আবেগের বশে করা ভুলগুলো অনেক বেশি কষ্ট দেয় আর অনেক বেশি কাঁদায়। আমাদের প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলা উচিত, কারণ অনেক মানুষ বসে আছে একটা মাত্র ভুল ধরার জন্য, শুধুমাত্র একটা ভুল। কিছু কিছু ভুল আমরা সারা জীবন ধরে শুধরাতে পারি না, সারা জীবন সেই ভুলের মাসুল আমাদের বয়ে বেড়াতে হয়। প্রত্যেকটা কাজ করার আগে বিবেককে প্রশ্ন করো, আবেগের বশে কোনো কাজ করো না, তাহলে সেই ভুলের মাসুল তোমাকে গুনতে হবে। বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে কোনো শিক্ষক ছাড়াই মানুষ জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। প্রত্যেকটা মানুষের মেন্টালিটি আলাদা আলাদা। দেখবেন কারো কাছে আপনি খুব খারাপ, আবার কারো কাছে আপনি খুব ভালো। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি কখনোই সবার কাছে ভালো হতে পারবেন না। এই জিনিসটাকে মেনে নিতে হবে, তাহলেই দেখবেন আপনি সুখে আছেন। মানুষের যতদিন আপনি কথাগুলি, তাদের অন্যায়গুলিকে মুখ বুজে সহ্য করবেন, ততদিন আপনি ভালো। আর যেদিন আপনি মুখের উপর সত্য কথাটা বলে দেবেন, সেই দিন থেকেই আপনি খারাপ হয়ে যাবেন। মানুষের চোখে খারাপ হওয়ার জন্য খারাপ কাজ করার কোনো দরকার নেই, শুধু উচিত কথা বলুন, খারাপ হয়ে যাবেন। অনুমান ভুল হতে পারে, কিন্তু কোনো দিন অনুভব ভুল হয় না। কারণ অনুমান আমাদের মনের কল্পনা, কিন্তু অনুভব আমাদের জীবনের অভিজ্ঞতা। কিছু মানুষ আছে যারা তোমার কষ্টে তোমার সামনে আফসোস করবে, কিন্তু পিছনে মজা নেবে। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে, তাহলে তোমার সফলতার সম্ভাবনা নেই বললেই চলে। ব্লেড ধারালো কিন্তু গাছ কাটতে পারে না। কুঠার অনেক মজবুত ও অনেক শক্ত, কিন্তু চুল কাটতে পারে না। প্রত্যেকেরই আলাদা আলাদা গুণ আছে এবং তাদের দরকারও আছে, তাই কখনোই কাউকে মূল্যহীন ভাবা ঠিক না। চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু তাদের চালাকিটা যে সবাই বোঝে সেটা তারা বোঝে না। যে খারাপ সে সকলকেই খারাপ মনে করে, যে চালাক, যে ঠকবাজ সে সকলকেই ঠকবাজ মনে করে, যে মিথ্যাবাদী সে সকলকেই মিথ্যাবাদী মনে করে, যে বেইমান সে মনে করে সকলেই বেইমানি করবে। প্রত্যেকটা মানুষ সে নিজেকে দিয়ে সকলকে বিচার করে, এটাই তো স্বাভাবিক।
মানুষ বড়ই অদ্ভুত, মৃত মানুষকে কাঁধে তুলে নিয়ে যাওয়াকে পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার ভাবে। নিজে হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, আর ডুবে গেলে জলকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়। জীবনে এমন কিছু সময় আছে নির্দোষ হওয়ার সত্ত্বেও দোষী হয়ে যেতে হয়, যেখানে চুপ থাকা ছাড়া আর কিছুই বলার থাকে না। যেখানে তুমি কথা বলে চুপ করাতে পারোনি, সেখানে তুমি চুপ হয়ে যাও, দেখবে সব চুপ হয়ে যাবে, সব থেমে যাবে। যাদের কাছে হিসাব করে কথা বলতে হয় তারা আবার কিসের আপনজন? সেই সম্পর্কটা হচ্ছে সুমধুর সম্পর্ক, যেখানে কথা বলার সময় কোনো ভাবনা চিন্তা করে কথা বলতে হয় না, সেটা হোক বন্ধুত্বের সম্পর্ক কিংবা ভালোবাসার। স্বার্থপরের আচরণে চাপ নেবেন না। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। একইভাবে কিছু মানুষ কোনো প্রতিদান ছাড়াই উপকার করে, আর কিছু মানুষ উপকার পাওয়ার পরেও বদনাম করে। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি হতাশা, দুশ্চিন্তা আর বিরক্তির কারণে।